আন্দাজে দাগিয়ে তুমি কিভাবে তোমার অ্যাডমিশনে MCQ সঠিক করবে তার একটা ভিডিও আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। সো এই জিনিসটা একটু ইন্টারেস্টিং না, যে আন্দাজে দাগায় আমি অ্যাডমিশন টাইমে আমার এমসিকিউগুলো সঠিক করবো, তাইলে আমি এতদিন কেন পড়লাম? তোমাদের অনেকের মনে কিন্তু এই প্রশ্নটা আসতে পারে। তোমার পড়াশোনার অবশ্যই ভ্যালিডিটি আছে, বাট আন্দাজে দাগাইতে গেলেও অনেক কিছু জানা লাগে, বা একদম মিনিমাম তো একটা স্ট্যান্ডার্ড থাকা লাগে, স্ট্যান্ডার্ড অফ নলেজ। সো আমরা আন্দাজে কিভাবে MCQ সঠিক করব, তো তার একটা ইন ডিটেলস ভিডিও তুমি একটু দেখে নাও, আন্দাজে দাগাইয়ে তুমি কিভাবে এমসিকিউতে সঠিক করবে এবং এমসিকিউতে ভালো একটা মার্ক পাবে। সো দেখো, বাই the way আমি তোমাদের হিরামন ভাইয়া পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টে, আমার কেউ গালি টালি দিও না এখন, আগে ফুল ভিডিওটা দেখো, তাইলে তুমি বুঝতে পারবা যে আমার এই কথাটার যৌক্তিকতা কতটুকু। অর্থাৎ এটা কিন্তু খুবই সাইন্টিফিক ওয়েতে তোমাদেরকে আমি বুঝাবো যে কিভাবে তুমি আন্দাজে দাগায়ে তুমি তোমার এমসিকিউগুলো সঠিক করবো। আচ্ছা, প্রথমত এটা কিন্তু একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, I repeat. এখন তোমরা আমাকে বলবা যে ভাই আমি এতদিন তাইলে পড়লাম, পড়ে টড়ে যদি আন্দাজে দাগায় কেউ ভালো পেরে যায় তাইলে তো আমার এই পড়াশোনার কোনো মানে থাকলো না। এখন আমি প্রথমত বলি, তোমার তুমি ধরো মানে তোমার ক্লাসের কোনো পরীক্ষা না, এটা কিন্তু একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা। প্রতিযোগিতামূলক পরীক্ষা শুধুমাত্র কিন্তু তোমার নলেজটা দেখা হয় না, নলেজের সাথে সাথে তোমার স্ট্যান্ডার্ড যে একটা স্মার্টনেস আছে, যে তুমি খুব কতটা স্মার্ট, তুমি দ্রুত কতটা সিদ্ধান্ত নিতে পারো, বা তুমি মানে তোমার আইডিয়াটা কতটা স্ট্রং, অর্থাৎ তোমার পার্সোনালিটি কিন্তু জাজ করা হয় এই প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে, অর্থাৎ কম্পিটিটিভ এক্সামগুলোতে। সো এখানে শুধুমাত্র তুমি নলেজের উপর বেস করে পরীক্ষা দিতে আইসো না, তোমাকে এইখানে একটু স্মার্ট হয়ে আসতে হবে, তোমার ব্রেনটা একটু শার্প থাকা লাগবে, তোমার সকল কাজের প্রতি ভালো একটা এক্সিলেন্স থাকা লাগবে, অর্থাৎ তোমার বুদ্ধিভিত্তিক কোনো কিছুর অ্যাপ্লিকেশন এটা কিন্তু ভালো করা লাগবে, ঠিক আছে? অর্থাৎ স্মার্টনেস যাচাই করার জন্য মূলত আমি এই কথাটা বলতেছি। অর্থাৎ তোমার এইখানে যদি তুমি ভালো করতে চাও তোমাকে একটু স্মার্ট হইতে হবে, ঠিক আছে? শুধুমাত্র জ্ঞানী স্টুডেন্ট হইলে চলবে না, যদি মাত্র তুমি স্ট্যান্ডার্ড স্টুডেন্ট হইতে পারো, স্মার্ট স্টুডেন্ট হইতে পারো জ্ঞানীর সাথে সাথে, তাইলেই পরেই আন্দাজে দাগানোর যে সিস্টেমটা তোমার জন্য, ঠিক আছে? অনেক স্টুডেন্ট দেখবে একদম খারাপ পড়াশোনা করে না, কিন্তু তারা কিন্তু যথেষ্ট পরিমাণে স্মার্ট, তাদের ব্রেনটা অনেক শার্প। সো ওই সকল স্টুডেন্ট কিন্তু এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারবে। প্রথমত আমি তোমাকে যে কথাটা বলবো, এটা সাইন্টিফিক মেথডের মাধ্যমে আমরা যাব। প্রথম আমরা ধরো মেথড অন, মেথড অনে আমরা একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে ইলিমিনেশন মেথড, ঠিক আছে? ইলিমিনেশন মেথড অ্যাকচুয়ালি আসলে কি? ইলিমিনেশন মেথড হচ্ছে আমি যখন আমার কোশ্চেনটা হাতে পাবো, ঠিক আছে, আমি যখন আমার কোশ্চেনটা হাতে পাবো, আমাকে একটা মিনিট দাও, আমি যখন আমার কোশ্চেনটা হাতে পাবো তখন আমি অ্যাকচুয়ালি দেখে ফেলতে পারবো যে আমার কয়টা MCQ আমি একদম পারি। আমার ধরো ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের প্রশ্নের কথা দিয়ে যদি বিবেচনা করি, ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটে আমার ষাটটা MCQ আসবে। এখন এই ষাটটা MCQ থেকে আমি প্রথমবার ইলিমিনেশন মেথডটা ফলো করব। সো এই মেথডের ভিতরে থাকবে আমাকে একটু টাইম দাও, ঠিক আছে, সরি। এই মেথডের ভিতরে জেনারেলি কি থাকবে? এই মেথডের ভিতরে জেনারেলি থাকবে যে আমি প্রথম এই ষাটটা এমসিকিউর ভিতরে কয়টা পারবো। আমি এই ষাটটা এমসিকিউর ভিতরে মিনিমাম থার্টি ফাইভ প্লাস পারবো, ঠিক আছে। ধরো আমি এই ষাটটা এমসিকিউর ভিতরে মিনিমাম সাঁইত্রিশটা এমসিকিউ পারলাম, ঠিক আছে। ধরো আমি মিনিমাম এই তোমার ষাটটা এমসিকিউর ভিতরে সাঁইত্রিশটা এমসিকিউ পারলাম বা পঁয়ত্রিশটা এমসিকিউ পারবো, এটা একদম ফিক্স। পঁয়ত্রিশটা এমসিকিউ পারবো, এটা একদম ফিক্স, ঠিক আছে। যে সকল স্টুডেন্ট এইরকম পঁয়ত্রিশটা এমসিকিউ পারবা না মিনিমাম, তাদের জন্য এই মেথডটা না, বা তাদের জন্য এই মেথডটা আছে, কিভাবে আছে এটা আমি পরে এক্সপ্লেন করতেছি। তাহলে ইলিমিনেশন মেথডে আমি পঁয়ত্রিশটা এমসিকিউ প্রথমবার দাগাবো, আমার পঁচিশটা এমসিকিউ বাকি থাকবে, ঠিক আছে। আমি কিন্তু এই পঁচিশটাকে প্রথমে ইলিমিনেট করে দিলাম, আমার কাছে রাখলাম আমি পঁয়ত্রিশটা এমসিকিউ, অর্থাৎ এই পঁয়ত্রিশটা এমসিকিউ যদি আমি দাগাই আমি কিন্তু এখানে পঁয়ত্রিশ মার্ক সিকিউর করতে পারবো, ঠিক আছে। তাহলে আমার হাতে থাকে আর কত, পঁচিশ মার্ক। এখন আমার এই পঁয়ত্রিশটা এমসিকিউ দাগানোর পরে আমাকে কিভাবে ডিটারমাইন করতে হবে যে আমি এই পঁচিশটা এমসিকিউ কিভাবে দাগাবো। সো আমি তোমাকে এখানে একটু ছক করে বুঝাই। আমি ধরো এইখানে পঁয়ত্রিশটা এমসিকিউ সঠিকভাবে দাগাইলাম, ঠিক আছে, তাইলে আমার থাকে আর পঁচিশটা এমসিকিউ। এই পঁয়ত্রিশটা এমসিকিউতে আমি কিন্তু অলরেডি পঁয়ত্রিশ মার্ক কিন্তু পেয়ে যাচ্ছি। আমার তাহলে পঁচিশটা এমসিকিউ, এই পঁচিশটা এমসিকিউ যদি আমি একবার দেখি, এই পঁচিশটা এমসিকিউ থেকে মিনিমাম দশটা এমসিকিউ আমার কাছে এমন আছে বা দশটা এমসিকিউ এমন আমার কাছে লাগবে, এই দশটা এমসিকিউর যে কোনো দুইটা অপশান নিয়ে আমাদের ভিতরে কনফিউশন থাকবে। এটা কিন্তু আমাদের মেথড টুর ভিতরে চলে গেছে, ঠিক আছে। এটা মূলত সম্ভাবনা থিওরি টাইপের সামথিং, যে এইখানে তুমি প্রথমত কি করতেছো, তুমি ষাটটার ভিতরে পঁয়ত্রিশটা দাগাইছো, পঁয়ত্রিশটা তুমি কারেক্ট, বাকি থাকে পঁচিশটা। এখন পঁচিশটা এমসিকিউ তো তুমি ফালায় রাখতে পারবা না, ঠিক আছে। এখন তুমি কি করবা, এখন তুমি আর দশটা এমসিকিউ এমন এমসিকিউ থাকবে যে এমসিকিউগুলোতে তোমার দুইটা অপশানের ভিতরে কি ক্রিয়েট হবে, কনফিউশন ক্রিয়েট হবে, ঠিক আছে। দুইটা অপশানের ভিতরে কিন্তু কনফিউশন ক্রিয়েট হবে, আর দুইটা অপশান মানে তোমার এমনি বাদ দিতে পারবা। ধরো এখানে একটা এমসিকিউ দেওয়া থাকলো যে ইউনেস্কোর সদর দপ্তর কোথায়, আমি খুব সিম্পলি বুঝাইলাম, ঠিক আছে। সো ইউনেস্কোর সদর দপ্তর কোথায়, তোমার অনেকগুলো অপশান দেওয়া থাকলো। এখন তোমার কনফিউশন আসতেছে যে ইউনেস্কোর সদর দপ্তর জেনেভায় নাকি টোকিওতে, মানে আমি জাস্ট এই দুইটার ভিতরে কনফিউশন। সো এইরকম কনফিউশনাল এমসিকিউ তুমি দশটা দাগাইতে পারবা, ঠিক আছে। এইরকম যে দুইটা অপশানের ভিতরে কনফিউশন, এই দুইটা অপশানের ভিতরে কনফিউশন, এইরকম এমসিকিউ তুমি দশটা দাগাবা। এই দশটার ভিতরে তোমার মিনিমাম, I repeat, এই দশটার ভিতরে মিনিমাম তোমার সাতটা বা আটটা কারেক্ট হবে, ঠিক আছে। কেন কারেক্ট হবে? কারণ তুমি এতটাও গাধা না যে ওই দুইটা তোমার যে অপশান এর ভিতরে তুমি যদি জাজ করে দাগাও যে তোমার সবগুলো ভুল যাবে, মানে নিজেকে এতটা কপাল পোড়া মনে করো না বা নিজের লাক এত খারাপ এইটা মনে করো না, কারণ তুমি পড়ে গেছো, তুমি জিনিসগুলো জানো, ইনফরমেশনগুলো জানো, মানে তোমার দুইটা অপশানের ভিতরে কিন্তু মানে কনফিউশন ক্রিয়েট করবে, অ্যারাইজ করবে। লাইক আমি যেটা বললাম যে ইউনেস্কো রাজধানী কোথায় বা সদর দপ্তর, রাজধানী না সদর দপ্তর কোথায়, তোমার জেনেভায় নাকি টোকিওতে নাকি আমাদের দিল্লি নাকি ঢাকা, এই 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 যে এইরকম যে অপশান, একটা আছে দিল্লি একটা আছে ঢাকা, এই যে মানে এই দুইটা অপশান এতটা অদ্ভুত থাকবে ওর ভিতরে, ওই দুইটা অপশান তুমি আগে লাথি মারে বাদ দিবা। তোমার মেইনলি যে তোমার যে কনফিউশন অ্যারাইজ করবে ওই টোকিও আর ওই জেনেভা, এই দুইটা নিয়ে, ঠিক আছে। সো ওই তখন তুমি এমনভাবে তোমার মানে চিন্তা ভাবনাটা করবা, এবং এটা বেসিক্যালি হয়ে থাকে, ঠিক আছে, একদম ইন জেনারেল, আমি তোমাকে এতটা সাইন্টিফিক ওয়েতে বোঝাইতে পারবো না, একদম ইন জেনারেল হয়ে থাকে যে ওই দশটার ভিতরে তুমি মিনিমাম সাতটা বা আটটা এমসিকিউ পারবা। কয়টা? মিনিমাম সাতটা বা আটটা এমসিকিউ পারবা, এটা ড্যাম শিওর। এতটুকু কনফিডেন্স নিজের ভিতরে না রাখলে এই মেথড তুমি ফলো করো না, ঠিক আছে। সাপোজ তুমি এখানে কয়টা এমসিকিউ পারলা, ধরো আমি সাতটা, আমি তোমার দশটা বাদ দিলাম, আটটা বাদ দিলাম, সাতটা, তাহলে তোমার এখানে ভুল গেছে কয়টা? তিনটা, এবং তিনটার জন্য তোমার কত মার্ক কাটা যাবে? Point seven five. কত কাটা যাবে? Point seven five. আমাদের যেহেতু প্রত্যেকটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ করে, আমাদের কত কাটা যাবে? পয়েন্ট সেভেন ফাইভ কিন্তু কাটা যাবে। তাইলে আমার যদি সাতের থেকে মাইনাস পয়েন্ট সেভেন ফাইভ যায়, তাইলেও কিন্তু আমার কত থাকে? আমার কিন্তু সেভেন পয়েন্ট টু ফাইভ থাকে। এখন আমি এই থার্টি ফাইভের সাথে সেভেন পয়েন্ট টু ফাইভ যদি যোগ করি, আমার কত হয়? আমার কিন্তু ফর্টি টু হয়ে যায়, ঠিক আছে, ফর্টি টু পয়েন্ট, ঠিক আছে, ফর্টি টু পয়েন্ট কত? টু পয়েন্ট টু ফাইভ হয়ে যায়। এখন একটা কথা আমি বলে রাখি, বাংলাদেশের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার পার্সপেক্টিভে সেভেন্টি পার্সেন্ট মার্ক পাওয়া মানে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাচ্ছ। সেভেন্টি পার্সেন্ট মার্ক যদি সিকিউর করতে পারো, বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটিতে তুমি চান্স পাবা। এটা সেভেন্টি পার্সেন্টের আরও কম, আমি এখানে সেভেন্টি পার্সেন্ট ধরছি। সো আমি যদি ষাটের সেভেন্টি পার্সেন্ট করি, মানে ষাট মার্কের সত্তর পার্সেন্ট মার্ক কিন্তু এরকম চল্লিশ বা বিয়াল্লিশ হয়, অর্থাৎ আমার কিন্তু এখানে চল্লিশ বা বিয়াল্লিশ হয়ে গেছে, মানে বিয়াল্লিশ হয়, বিয়াল্লিশ হয়, বিয়াল্লিশ, ষাটের মনে হয় খুব সময় বিয়াল্লিশ হয়। সো এই বিয়াল্লিশ মার্ক কিন্তু আমি পেয়ে গেছি, অর্থাৎ আমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার মতো একটা মার্ক কিন্তু আমি তুলে ফেলছি, ঠিক আছে। ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার মতো একটা মার্ক কিন্তু আমি তুলে ফেলছি, অর্থাৎ আমার এমসিকিউতে আমি পাস করছি। বা অন্য অন্য ইউনিভার্সিটির ক্ষেত্রে যদি বলি, অন্য অন্য ইউনিভার্সিটির ক্ষেত্রে ধরো একশোটা এমসিকিউ আসলে ওইখান থেকে তুমি সেভেন্টি পার্সেন্ট মার্ক এইভাবে ক্যারি করবা, আর সেভেন্টি পার্সেন্ট মার্ক ক্যারি করা মানে বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার, ঠিক আছে। সেভেন্টি পার্সেন্ট মানে সত্তর পার্সেন্ট মার্ক পাওয়া মানে বাংলাদেশের যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে তোমার একটা সিট একদম তোমার নিজের, ঠিক আছে। আমি সেভেন্টি টু পার্সেন্ট মার্ক পাইছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে, আমার স্টিল মনে আছে। আমি ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেকটা ইউনিটে, আমি তিনটা ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম, তিনটা ইউনিটে টপ পঞ্চাশের ভিতরে ছিলাম, ঠিক আছে, বাইশ, আটত্রিশ, চুয়ান্ন, ফিফটি ফোর। সো তুমি যদি সত্তর পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারো, সত্তর পার্সেন্ট মার্ক তুমি এইভাবে সিকিউর করতে পারবা, ঠিক আছে। একটু বুদ্ধি খাটানো লাগবে। এখন এইখানে যদি তুমি দেখো যে বিয়াল্লিশ পার্সেন্ট মানে বিয়াল্লিশ মার্ক তুমি পাইছো বা সেভেন্টি পার্সেন্ট মার্ক পাইছো, তোমার কিন্তু চান্স মোটামুটি এমসিকিউ পার্টে নিশ্চিত ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে। আর অন্য অন্য ইউনিভার্সিটি যেখানে শুধু এমসিকিউ সেখানে কিন্তু তোমার চান্স হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, ঠিক আছে। এখন তুমি কি কাজটা করবা, এখন তুমি এইটা কিন্তু তুমি সেফ জোনে, বাট এইখানে আসলে কোশ্চেনের যে প্যাটার্ন বা কোশ্চেনের স্ট্যান্ডার্ডের উপরে অনেক কিছু নির্ভর করে।
কোশ্চেন যদি তোমার কি হয়, কোশ্চেন যদি ইজি হয় তাহলে তো সবার পরীক্ষা ভালো হবে না, তখন তো তোমার একটা সেরা পরীক্ষা দেওয়া লাগবে না, একটা সুপার পরীক্ষা দেওয়া লাগবে, একটা এক্সিলেন্ট এক্সাম দেওয়া লাগবে। তাহলে কোশ্চেন ইজি হলে আমার পরীক্ষা হওয়া লাগবে সুপার, ঠিক আছে? কোশ্চেন ইজি হলে আমার পরীক্ষা দিতে হবে সুপার। কোশ্চেন যদি মিডিয়াম হয় বা মডারেট হয় তাইলে আমার এক্সাম দেওয়া লাগবে কি তোমার মিডিয়াম বা একদম মিডিয়াম স্ট্যান্ডার্ড বা মডারেট বা ভালো একটা এক্সাম দেওয়া লাগবে। অর্থাৎ আমার কোশ্চেন মিডিয়াম হইলে পরীক্ষা হওয়া লাগবে গুড, কোশ্চেন মিডিয়াম হইলে পরীক্ষা হওয়া লাগবে গুড। আমি আবার বলি, কোশ্চেন যদি ইজি হয় তাহলে পরীক্ষা হওয়া লাগবে সুপার, মানে অনেকের থেকে ইজি হলে তো সবাই ভালো করবে, কিন্তু তোমার তো সবার সাথে তুলনা করলে চলবে না, তোমাকে তো একদম হাইয়েস্ট যাইতে হবে না। আর কোশ্চেন যদি সামহাও মিডিয়াম হয় তাহলে আমার পরীক্ষা হওয়া লাগবে মোটামুটি ভালো। আর কোশ্চেন যদি হার্ড হয়, ঠিক আছে, কোশ্চেন যদি হার্ড হয় তোমার তোমার যে তোমার পুরো পরীক্ষা আর কি, এই পরীক্ষায় কিন্তু একদম মিনিমাম স্ট্যান্ডার্ডের নিচে তুমি নামতে পারবা না, ঠিক আছে? মিনিমাম স্ট্যান্ডার্ড এখানে তোমার একদম কোশ্চেন যদি একদম হার্ড বা হার্ডেস্ট হয় তাহলেও তোমার এখানে সিক্সটি পার্সেন্ট মার্ক রাখা লাগবে, ঠিক আছে? সিক্সটি পার্সেন্ট মার্ক রাখা লাগবে। এটা হচ্ছে তোমার কোশ্চেনের স্ট্যান্ডার্ডের উপর নির্ভর করে তোমার পরীক্ষায় কতটুকু ভালো হইলে তুমি চান্স পাইতে পারো তার একটা রেশিও আমি এখানে তোমাকে দেখাইলাম। সো এইখানে এই যে বিয়াল্লিশ তুমি পেয়ে গেলে মোটামুটি চান্স পেয়ে যাচ্ছ। এরপরে ব্যাপার তোমার ম্যারিট, তোমরা যারা ভালো স্টুডেন্ট তোমরা চাইলে আর আমার কয়টা এমসিকিউ বাকি থাকে, পনেরোটা এমসিকিউ। এই পনেরোটা এমসিকিউ তুমি চাইলে রিস্ক নিয়ে দাগাইতেও পারো, নাও দাগাইতে পারো, এটা টোটালি ডিপেন্ড করে তোমার উপরে। আমি হচ্ছে দ্বিতীয় যে আমি যে এই মেথডটা ফলো করছিলাম, আমি প্রথম পঁয়ত্রিশটা কারেক্ট করছিলাম, তারপরে আমি তোমার এই যে দশটা দাগাইছিলাম, আমার এরকম একচল্লিশটা বিয়াল্লিশ মার্ক আসছিল। আমি কিন্তু পরের পনেরোটা, আমি পঁয়তাল্লিশটা দাগাইছিলাম ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, আমার এখন স্টিল মনে আছে, আর বাকি পনেরোটা ছেড়ে আসছিলাম। আমি রিস্ক নিতে চাইনি, কারণ আমি বুঝতে পারতেছিলাম আমি চান্স পেয়ে যাব, ঠিক আছে? সো তুমি যদি চাও তুমি বাকি পনেরোটা দাগাইতে পারো। যদি তোমার প্রথম দিকে ম্যারিট আসার ইচ্ছা হয়, বাকি পনেরোটার ভিতরে তুমি এইরকম যে দশটা অপশান পাবা, যে দশটা অপশান তুমি অনুমান করে দাগাইতে পারতেছো, মানে দশটা এমসিকিউ, আর বাকি পাঁচটা এরকম পাবা যে বাকি পাঁচটার কোনো চারটা, দেখো আমি তোমাদের বলবো, তুমি যদি কোনো একটা এমসিকিউ চারটা অপশান না জানো তাইলে তুমি ওই ওই এমসিকিউ টাচ করবে না, চারটা অপশান না জানলে টাচ করবে না, ঠিক আছে? মিনিমাম একটা অপশান বা দুইটা অপশান জানলে ওইটা তুমি দাগায় আসতে পারো, বা চারটা অপশান যদি তুমি না জানো তাহলে টাচ করবে না। আরেকটা বিষয় একটু বলি, তোমরা যারা মানে কোনো ক্যাটাগরিতে পড়ো না, যারা অনেক ফাঁকিবাজ, যারা দেখতেছো আমার বিশটা বা পঁচিশটা এমসিকিউ সঠিক হচ্ছে, তোমাদের জন্য তো খেলা জমবে এইবার। তোমাদের যাদের এইরকম হবে যে আমার বিশটা বা পঁচিশটা এমসিকিউ সঠিক হচ্ছে, ভাইয়া what can I do, আমি কি করতে পারি, তোমাদেরকে আমি বলবো তোমরা যারা বিশটা বা পঁচিশটা এমসিকিউ সঠিক করবা তোমরা তো এমনিই চান্স পাবা না, ঠিক আছে? তুমি এইখানে নিবা সুপার একটা রিস্ক। তুমি যে কাজটা করবা, এই বিশটা বা পঁচিশটা এমসিকিউর সাথে তুমি মিনিমাম কম করে আর বিশটা MCQ দাগায় আসবা। আর কয়টা MCQ দাগায় আসবা? আর বিশটা MCQ দাগায় আসবা, ঠিক আছে? বিশটা MCQ পারলে তার থেকে বেশি দাগাবা, পঁচিশটা দাগাবা, ঠিক আছে? এই পঁচিশটার ভিতরে, ঠিক আছে, এই পঁচিশটার ভিতরে যদি সামহাও তোমার পনেরোটা MCQ কারেক্ট হয়ে যায়, বাট একদম চারটা অপশান না জানলেও দাগাবা, কিছু করার নেই, তুমি পার পারতিছো না, তোমার পঁচিশ বা এরকম বিশ পঁচিশ আসছে মানে তুমি খুব কম পারো, তোমার কপাল খোলা ডিপেন্ড করবে আন্দাজে দাগানোর উপর। তোমাদেরকে আমি রেকমেন্ড করবো নির্দ্বিধায় আন্দাজে জাগায় দিয়ে আসো, ঠিক আছে? নির্দ্বিধায় আন্দাজে দাগায় দিয়ে আসো। আমার মুখ দিয়ে কথাগুলো শুনতে একটু খারাপ লাগবে তোমার, যে ভাই আপনি উল্টাপাল্টা কেন বলতেছেন? উল্টাপাল্টা বলতেছি ফর your betterment, তোমার জন্য, কারণ এইখানে আমি জানি যে আসলে কোন কোন সিনারিও তুমি ফেস করতে পারো। সো তোমরা যারা বিশ পঁচিশটার পার্টি আছো তোমাদেরকে বলবো তোমরা অন্তত পঞ্চাশটা ফিল আপ করবা, পঞ্চাশটা ফিল আপ করে আসো। তোমার যদি সামাও এই বিশটা, এই এখানে ধরো পঁচিশটা, পঁচিশটা তো অবশ্যই পারবা, ধরো তুমি পঁচিশ পাইছো, ঠিক আছে, আর পঁচিশটা MCQ দাগাইছো, পঁচিশটার ভিতরে সামাও পনেরোটা হইছে, কতটা হইছে? পনেরোটা হইছে। সো পনেরোটাও যদি হয় তাহলে পঁচিশের সাথে পনেরো যোগ করলে হয় তোমার চল্লিশ, না? আর তাইলে ওইখানে তোমার ভুল যাবে দশটা, ঠিক আছে? এই দশটার জন্য তোমার মার্ক কাটা যাবে কত? মার্ক কাটা যাবে টু পয়েন্ট টু ফাইভ, না পয়েন্ট আড়াই point two point five zero কাটা যাবে। সো এখানে আর টু পয়েন্ট ফাইভ জিরো কাটা গেলে তোমার থাকে কত? এরকম thirty seven point five zero, thirty seven point five zero পায় অনেকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে পাঁচশোতম হয়, ঠিক আছে? আবার তোমার জন্য আরও কপাল খারাপ, তোমার এই পঁচিশটার ভিতরে ধরো দশটা হইলো, তাহলে তোমার এই মানে বাকি পঁচিশটা, তাহলে পঁচিশের সাথে যদি দশ যোগ করো তাহলে হয় হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে? তাহলে কত হয়? পঁয়ত্রিশ হয়। এবং ওইখানে যে পনেরোটা ভুল গেল, পনেরোটার জন্য তোমার মার্ক কাটা যাবে কত? আড়াই, ধরো তোমার চার মার্ক মতো কাটা যাবে, ঠিক আছে? সো এইখানে পঁয়ত্রিশের চার মার্ক কাটা গেলে তোমার থার্টি ওয়ান টাইপের এরকম একটা মার্ক থাকে, এবং থার্টি ওয়ান টাইপের থাকলে আর যদি তুমি সামাউ রিটার্নে মোটামুটি ভালো করতে পারো, তুমি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইতে পারো। সো আমি তোমাদের যেভাবে বললাম এইভাবে করো, এবং আমি প্রত্যেকটা স্টুডেন্টকে মিনিমাম একটা রিকোয়েস্ট করবো যে কোনো স্টুডেন্ট পঁয়তাল্লিশের নিচে MCQ দাগাবা না। তোমার প্রশ্ন যেমনই হোক, তোমার মিনিমাম স্ট্যান্ডার্ড হচ্ছে পঁয়তাল্লিশটা, পঁয়তাল্লিশটার নিচে তুমি ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের প্রশ্ন দাগায়ও না। I have a request to you guys যে পঁয়তাল্লিশটা MCQ নিচে তুমি কোনোভাবেই MCQ দাগায় আসতে পারবে না, পঁয়তাল্লিশটা তোমাকে দাগানো লাগবে, লাগবে এবং লাগবে, এটা একটু মাথার ভিতরে ঢুকায় না, আমি তোমার ভাইয়া হিসেবে তোমাকে রিকোয়েস্ট করলাম, ঠিক আছে? সো তোমাদের জন্য শুভকামনা। লাস্ট টাইমে হতাশ মতাশ হয়েও না, এগুলো কি মুছে গেল? হ্যাঁ হ্যাঁ, এগুলো মুছে গেছে না, ঠিক আছে। সো লাস্ট টাইমে হতাশ হয়েও না, ভালো করে পড়াশোনা করো। তোমাদের জন্য শুভকামনা দেওয়া থাকলো, আশীর্বাদ থাকলো। তোমাদের সাথে আমার দেখা হবে। আমি আসলে তেরো তারিখ থাকবো হচ্ছে কলা ভবনের সামনে। তোমাদের পরীক্ষা হবে হচ্ছে বারোটা তিরিশ পর্যন্ত। আমি হচ্ছে বারোটার দিকে যাব, বারোটার দিকে তোমাদের কলা ভবনের যে আমাদের যে বটতলা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের বটতলা, এই কলা ভবনের বটতলায় আমরা থাকবো, আমাদের টিম থাকবে, আমরা হয়তো চার পাঁচজন থাকতে পারি, যে কয়জন থাকে ওই দিন। আমাদের সাথে যদি দেখায় ভাইয়ের সাথে কথা বললো, ঠিক আছে? অল the best, তোমাদের জন্য শুভকামনা থাকলো। আমাদের কিন্তু হাল ছাড়লে হবে না, প্রত্যেকটা ইউনিভার্সিটি যতক্ষণ না পর্যন্ত আমি একটা পাবলিকে চান্স পাবো ততক্ষণ আমার পরীক্ষা দিয়েই যাওয়া লাগবে, ঠিক আছে? অল the best, তোমাদের সাথে দেখা হচ্ছে তেরো তারিখ ঢাকা ইউনিভার্সিটির কলা ভবনের সামনে। যারা ঢাকা ইউনিভার্সিটির কলা ভবনে পরীক্ষা দিবা অবশ্যই অবশ্যই দেখা করবা, তোমাদের সাথে আড্ডা হবে, কথা হবে।
নেক্সট ইউনিভার্সিটি নিয়ে কিন্তু আমরা কথা বলবো ওই দিন, গাইডলাইন দিব যে তুমি আসলে কি করবা, বা তোমাদের সাথে কিন্তু বেশ ভালো একটা জম্পেশ আড্ডা হবে, ঠিক আছে? All the best S S C twenty five batch, বা তোমরা যারা সামনে দেখবা ভিডিওটা, আরেকবার বললাম যে এইভাবে একটু তুমি মিলাইতে পারো, এখান থেকে ভালো একটা বেনিফিট সিকিউর করার কিন্তু যায়।